ইন্নামা আনা কাসিম আল্লাহু ইউতি। রাসূল নিজের ব্যাপারে বলেন, আমি তো শুধু বন্টন করি, দাতা তো আমি না, দাতা তো আল্লাহ। আমরাও তো বলি, রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। এই ইন্নাকা আনতাল ওয়াহ্হাব মানেটা কি? ইন্না মানে নিশ্চয়ই, কা মানে আপনি, আনতা মানেও আপনি, দৃঢ়তার জন্য বলা হচ্ছে নিশ্চয়ই একমাত্র আপনি আল ওয়াহ্হাব। আমার আল্লাহ সুন্দর সুন্দর নামের মধ্য থেকে একটা নাম হলো ওয়াহ্হাব। রহমান যেমন আল্লাহর নাম, রাহিম যেমন আল্লাহর নাম, রাজ্জাক যেমন আল্লাহর নাম, মালিক যেমন আল্লাহর নাম, একইভাবে ওয়াহ্হাব আল্লাহর নাম। ওয়াহ্হাব মানেই হলো দাতা, যিনি দান করেন তাকেই বলা হয় ওয়াহ্হাব। তো উস্তাদও দাতা না, মাদ্রাসাও দাতা না, বাপও দাতা না, নেতাও দাতা না, সবাই বাহ্যিক মাধ্যম মাত্র, বাহ্যিক ওসিলা মাত্র, দাতা আল্লাহ। আল্লাহ না দিলে দুনিয়ার কেউ কিছুই দিতে পারে না। যদি পারতো অন্তত আল্লাহর রাসূল আপন চাচাটাকে হেদায়েত দিত, দিত না? দিত না? মুমূর্ষু অবস্থায় শিয়রে দাঁড়িয়ে একটা বার কালেমা পড়ানোর চেষ্টা চালাচ্ছে। কুল ইয়া আম্মি কালিমা আশফা লাকা বিহা ইনদাল্লাহ। হে চাচা, একটা কালেমা খালি বলেন, আল্লাহর কাছে সুপারিশ করব, আপনার জন্য দায়িত্ব নিচ্ছি। তো এই জামানার মতো জান্নাত দেওয়ার দায়িত্ব না, যেমনটা ভণ্ডরা করে, বিভিন্ন দরবারের লোকেরা করে, সেটা না। সুপারিশ করব, শাফাআত যেহেতু আল্লাহ আমাকে করার অনুমতি দিবেন, মাকামে মাহমুদ দান করবেন, শাফাআত উজমা দান করবেন, তো শাফাআত করব, সুপারিশ করব আপনার জন্য, এই দায়িত্ব আমি নিচ্ছি। কিন্তু কালেমা না পড়লে করতে পারবো না, কারণ কোন কাফের মুশরিকের জন্য নবীও শাফাআত করতে পারবে না। শাফাআতের দুয়ার এত অবারিত না যে একটা নাস্তিক যদি মরে, ওই থাবা বাবা আল্লাহ রসুল সারা জীবন যা ব্যঙ্গ করে গেছে, বিদ্রুপ করে গেছে, মরার পর তারও জানাজা এই দেশে হয়েছে। কি ভেবেছেন আপনি একটা জানাজা পড়ে দিলেই এমন নাস্তিক, এমন গুস্তাখ রসুল, এমন শাতিমে রসুল এক লাফে জান্নাতে চলে যাবে? আরে গোটা দুনিয়ার মানুষ মিলে যদি তার জানাজা পড়ে, তার জন্য ক্ষমা প্রার্থনা করে, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম 70 মাররা ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম। ক্ষমা চান বা না চান, যদি 70 বারও ক্ষমা চান, 70 সংখ্যা উদ্দেশ্য না, আধিক্য বোঝানো উদ্দেশ্য, যতই ক্ষমা চান না কেন আল্লাহ কোনোদিনও ক্ষমা করবেন না। এমনকি নবীর জন্য জায়েজ না, অমুসলিমদের জন্য আখিরাতের জন্য দোয়া করা, আখিরাতের ক্ষমা প্রার্থনার ব্যাপারে মুনাজাত করা। আল্লাহ স্পষ্ট বলেছেন, মা কানা লিন-নবী ওয়াল্লাযীনা আমানু মা, নবীর জন্য বৈধ না, নবীর সঙ্গে যারা ঈমান এনেছে তার সাহাবী হলো বৈধ না, আইয়াস্তাগফিরু লিল মুশরিকিন, তারা মুশরিকদের জন্য ক্ষমা চাইবে, ওয়ালাউ কানু উলি কুরবা, সেই মুশরিক যদি নিকটাত্মীয় হয়, যেমন আজর ছিল ইব্রাহিম আলাইহিস সালামের ডাইরেক্ট বাবা, যেমন কেনান ছিল নূহ আলাইহিস সালামের ডাইরেক্ট পুত্র, যেমন দুই অবাধ্য নারী কাফের নারী ছিল লূত আলাইহিস সালাম এবং নূহ আলাইহিস সালামের স্ত্রী, যেমন আবু জাহাল আবু লাহাব ছিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচা, তাতে কি জায়েজই নাই, যত বড় নিকটাত্মীয় হোক তার জন্য ইস্তেগফার করতে পারবা না। কাফেরের জন্য একটা দোয়াই খালি করা যায়, সেই দোয়া হলো হেদায়েতের দোয়া। হ্যাঁ, দুনিয়ার লাইনের দোয়া আলাদা, কিন্তু আখিরাত নিয়ে যদি কোনো দোয়া করতে চান একটাই করতে পারবেন, আল্লাহ হেদায়েত দাও, আখিরাতটা গড়ার তৌফিক দাও। কিন্তু আল্লাহ জান্নাত দাও, আল্লাহ আখিরাতের আযাব মাফ করে দাও। আল্লাহ বলেন নবীর জন্য জায়েজ নাই, নবীর অনুসারীদের জন্য তো জায়েজ নাই। এমনকি জাতির পিতা ইব্রাহিম আলা নবীনা ওয়া আলাইহিস সালামকে আল্লাহ তাআলা জাতির জন্য রোল মডেল বানিয়েছেন। 28 নম্বর পারা সূরা মুমতাহিনা আয়াত নম্বর 4, বাসায় গিয়ে দেখে নিয়েন। আল্লাহ বলেন কদ কানাত লাকুম উসওয়াতুন হাসানা ফি ইব্রাহিম ওয়াল্লাযীনা মা, তোমাদের জন্য নবী ইব্রাহিম আর তার অনুসারীদের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। কি আদর্শ? বলতে বলতে আল্লাহ শেষে গিয়ে বলেন, তবে শোনো, একটা কাজে কোনো আদর্শ নাই, যদিও জাতির পিতা করেছে, তবুও সন্তান হয়েও তোমাদের সেই কাজ করার অনুমতি নাই। বলবেন কি সেই কাজ? আল্লাহ বলেন ইল্লা কাউলা ইব্রাহিম আলি আবি লা আস্তাগফিরান্না লাক। ইব্রাহিম আলাইহিস সালাম তার বাবাকে বলেছিল, বাবা তোমার জন্য আল্লাহর কাছে ইস্তেগফার করব, ক্ষমা চাইব। আল্লাহ বললেন জাতির পিতা হতে পারে, তোমাদের জন্য উসওয়াতুন হাসানা রোল মডেল হতে পারে, লেকিন সাবধান, ইব্রাহিমকে এই ক্ষেত্রে অনুসরণ করো না, তোমরা কোনো কাফের মুশরিকের জন্য দোয়া করো না। সে ইস্তেগফারের কথা বলেছিল, কিন্তু ওহির দ্বারা আল্লাহ যখন সতর্ক করেছিল, আল্লাহ বলেন ফালাম্মা তাবায়্যানা লাহু আন্নাহু আদুউল লিল্লাহি তাবাররা মিন, যখন স্পষ্ট হয়ে গেল আরে বাপ তো তাতে কি, কিন্তু এই বাপ হল আল্লাহর দুশমন, সঙ্গে সঙ্গে সম্পর্ক ছিন্ন করলো। ইন্না ইব্রাহিম লাআওয়াহুন হালিম, নিশ্চয় ইব্রাহিম বড় সবরের পরিচয় দিয়েছে, আল্লাহর কাছে অনেক কাকুতি মিনতি করেছে। সম্পর্ক সম্পর্কের জায়গায়, ঈমান ঈমানের জায়গায়। সম্পর্ক দিয়ে কখনো ঈমানের প্রতিস্থাপন হয় না। মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবীর অনেক মহব্বতের সাহাবী, যিনি ঈমান আনার আগে ছিলেন আরবের সবচাইতে বিলাসী তরুণ। কিছু ছেলেপেলে এমন থাকে না বিলাসিতা একটু বেশি করে, তিনি এত বেশি বিলাসী ছিলেন তার সমমানের পারফিউম মক্কার দ্বিতীয় কেউ ব্যবহার করতে পারত না। তার মানের বাহন, তখন তো আর মোটরসাইকেল আর প্রাইভেট কার ছিল না, সেই সময় ঘোড়া উট, কিন্তু তার মানের বাহন এই একই ধরনের বাহন দ্বিতীয় কোনো যুবকের ছিল না। তার মানের পোশাক দ্বিতীয় কেউ পরিধান করত না। এত পয়সা উড়াতো, আর আল্লাহ তার বাপ মা উভয়েরই সম্পদশালী বানিয়েছিল। কিন্তু ঈমান গ্রহণ করার পর এত জুলুম হয়েছিল, তার মা পর্যন্ত তার গা থেকে অন্য জিনিস তো আছে, কাপড় চোপড়গুলো পর্যন্ত ছিনিয়ে নিয়েছিল। শুধু লজ্জাস্থান ঢাকার মতো সামান্য কাপড় ছিল, এটা পরে আসতে হয়েছিল। তাকে চট পরে নিজের জীবন কাটিয়ে দিতে হয়েছিল। সাহাবীরা বলেন, দেখে আমাদের চোখে পানি চলে আসতো, কিন্তু কিছুই করার ছিল না, কারণ আমাদেরও সামর্থ্য ছিল না যেটা দিয়ে আমরা তার খেদমত করব। আর সারা জীবন আরামে আরামে বড় হওয়া কারো জন্য হঠাৎ করে কষ্ট সহে নেওয়া সাধারণ ব্যাপার না। কারো জন্য পিটনীয় কিছু না, কারো জন্য বকাটাও অনেক কিছু। ওই ছেঁচড়া চোর যেগুলা নিয়মিত গণধোলাই খেয়ে ওদের গায়ে লাগে না, বিড়ালের মতো শরীর বানিয়ে ফেলেছে, মায়ের পিঠেও কিছু হয় না। আর এমন সম্ভ্রান্ত ব্যক্তি আছে, একটা ধমক খেলেই এক বছর পর্যন্ত আর খাবারও ঠিক মতো হজম হয় না। তো কষ্ট সবাই এক সমান করতে পারে না। কারো জন্য রিমান্ডও কিছু না, কারো জন্য গুমের জীবনও কিছু না, আর কারো জন্য সামান্য হুমকিটাই অনেক কিছু। তো এখন এত বেশি আগে আরাম করেছেন, এখন এত বেশি কষ্ট নিপতিত হয়েছেন। এক সাহাবী বলেন, নিজের চোখে দেখেছি মুসাবের গা থেকে চামড়াগুলো খসে খসে এমনভাবে পড়ে গেছে যেভাবে সাপের খোলস খসে পড়ে যায়। সাপ তো খোলস পরিবর্তন করে, তা আগেরটা যেভাবে তার দেহ থেকে আলাদা হয়, তার শরীরটাও এভাবে হয়ে গেছিল। অবস্থা এমন হাঁটতে পর্যন্ত পারছিল না। যখন মুসলমানরা হাবাসা থেকে মক্কায় একটা গুজবের ভিত্তিতে আবার ফিরে এসেছিল, তারা শুনেছিল মক্কায় ইসলাম কায়েম হয়ে গেছে, আল্লাহ নবী ইসলাম বিজয় করে ফেলেছেন। যখন তারা আসলো, তারা বলেন, সেই সময় নিজেরাই তো আমরা অক্ষম অসহায়, আবার বাহনও তো ছিল না, কিন্তু হালত ছিল এমন মুসা পায়ে হেঁটে পর্যন্ত চলতে পারছিল না, তাকে ঘাড়ে করে করে আমাদের নিয়ে চলতে হয়েছে। এমনকি এত বিলাসী তরুণ, তার শাহাদাতের পর নবী তাকে দেখে চোখের পানি ধরে রাখতে পারে নাই। এত বিলাসী তরুণ, কিন্তু মরার পর তাকে যে দাফন দিবে একটা কাপড় দিয়ে, এই কাপড়টা নসিবে জোটে না।